বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের, কারণ এই যে যেই একটা পরিস্থিতি, প্রত্যেকটা লোকের ঘুম হারাম হয়ে গেছে গা। অনেকে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করছে, মসজিদে মসজিদে দোয়া হয়েছে। হ্যাঁ, এই জন্য সবাই সবাই মেহরবানি করে এখানে যারা উপস্থিত সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমি আরেকবার শুকরিয়া জ্ঞাপন করছি, আমাদের যারা আমাদের জন্মভূমি রক্ষা কমিটির যারা নেতৃবৃন্দ, অনেক লোক কিন্তু কামরাঙ্গীরচরে আছে। আল্লাহ তাআলা একদম বিচক্ষণ বিচক্ষণ মানুষ, যাদের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, ঠিক তাদেরকে দিয়েই আমাদের আজকের এই নেতৃত্ব দেওয়া হয়েছে। এবং তাদের কাছে কৃতজ্ঞ আমরা, যা তারা দিন রাত, আমি এমনও দেখছি রাত্র 1:30টা বাজেও দেখছি তারা মিটিং করে, তখনও মিটিং শেষ করে বলতেছে আর এক জায়গায় যাইতে হবে। তো অনেক অক্লান্ত পরিশ্রম করছে। সমস্ত কামরাঙ্গীরচরবাসীর পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে ধন্যবাদ দেওয়া ছোট করার বিষয় না, আমরা তাদের কাছে ঋণী, তাদের কাছে ঋণী। এবং আরও ধন্যবাদ দিতেছি আপনাদের মাঝে অনেকে বলা চলে সেক্টর কমান্ডার, এক একজন সেক্টর কমান্ডার, এই একটা মুক্তিযোদ্ধা, প্রত্যেকে মুক্তিযোদ্ধা, সবার কাছে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বিশেষ করে আমাদের সম্মানিত নেতৃবৃন্দর কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যেই সফলতা আনছেন আর যতটুকু অপূর্ণ আছে, আমার বিশ্বাস এটাও আপনাদের দ্বারা এবং সম্মানিত সকলের দ্বারা এটা সম্ভব হবে। মাননীয় মেয়র মহোদয় এবং আমাদের মাননীয় এমপি মহোদয়, তাদের সাথে আপনারা সলা পরামর্শ করে আমাদের কামরাঙ্গীরচরের যেই কোনো এক জায়গায় তাদেরকে এনে মেহমান হিসাবে তাদের মুখ দিয়া আমরা এটা শুনতে চাই, বিশেষ করে মেয়র মহোদয়ের মুখ দিয়ে আমরা এটা শুনতে চাই যে আমি আমার এই প্রকল্প থেকে আমি সরে আসলাম এবং কামরাঙ্গীরচরে আগামীতে যে কোনো প্রকল্প হবে আপনাদেরকে সাথে নিয়ে হবে, আপনাদের পরামর্শ হবে। ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।